আপনারা অনেকেই লিথুনিয়া আসতে চাচ্ছেন, বাট এখন যে নতুন আপডেটটা আসছে তার পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারতেছি লিথুনিয়ার দরজাটা বাংলাদেশিদের জন্য বন্ধ।
সো হতে যাচ্ছে
আপনারা যারা নতুন আবেদন করতে চাচ্ছেন আমি মনে করি তাদের জন্য ভালো, আর যারা অলরেডি আবেদন করে পারমিট নিয়ে বসে আছেন তাদের জন্য খুবই দুঃখ।
হয়তো বা সংবাদ।
অনেকে আমাকে প্রশ্ন করেন যে আমার এই ভিডিওর যে সত্যতাগুলো সেগুলো কোথায়। আজকে আমি হাতে কলমে আপনাদেরকে প্রুফ দিব লিথুনিয়ার যে এম্বাসি সেখান থেকে আপডেটটা।
হ্যালো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদেরই একটা রিকোয়েস্টের ভিডিও, লিথুনিয়া নিয়ে আপনারা আপডেট জানতে চাচ্ছিলেন, নতুন যে কি কি পরিবর্তনগুলো আসছে, এর জন্য আমাদের কি কি সুযোগ সুবিধাগুলো পাবো এবং কি কি অসুবিধা হতে পারে। আর বর্তমানে যারা নতুন আবেদন করবেন তাদের জন্য এবং যারা অলরেডি আবেদন করে বসে আছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো যে সকল ভাইয়ার আপনারা লিথুনিয়া আসতে চাচ্ছেন, আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক যে পরিবর্তনটা আসছে সেটা নিয়ে। সেটা কি? সেটা হচ্ছে আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিসেম্বরের 1 তারিখ থেকে আপনারা যারা লিথুনিয়ার জন্য আবেদন করতেন, বেসিক্যালি আপনারা পারমিট পাওয়ার পর দেখা যাচ্ছে কেউ আপনারা ইন্ডিয়া, কেউ বা নেপাল, কেউ বা থাইল্যান্ড, কেউ বা কম্বোডিয়া, আজারবাইজান, বিভিন্ন দেশে গিয়ে আপনারা এম্বাসি ফেস করতেন। বাট এখন এই জিনিসটা আর হবে না। তার কারণ হচ্ছে তারা স্পষ্ট বলে দিয়ে দিয়েছে যে আপনারা এখন যদি লিথুনিয়ার জন্য আবেদন করেন, I mean যদি পারমিট পান, সেক্ষেত্রে যে যে দেশ থেকে আবেদন করতেছেন আপনারা সেই সেই দেশ থেকে এম্বাসি ফেস করতে হবে বা ভিএফএস গ্লোবালের মাধ্যমে কাজটা করতে হবে। আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশি লিথুনিয়ার জন্য কোনো এম্বাসি বা ভিএফএস গ্লোবাল কেউ এই কাজটা করে না। সো আমি মনে করি এটা আমাদের জন্য একটা ব্যাড নিউজ, বাট এটারও কিছু ওয়ে বা উপায় রয়েছে যে এমত অবস্থায় আপনারা কি করতে পারেন, এ বিষয়ে একটু পরে কথা বলতেছি। সো এখন যে নিয়মটা সেটা হচ্ছে আপনি যদি বাংলাদেশ থেকে আবেদন করেন, দেখা যাচ্ছে আপনি এম্বাসি ফেস করতে পারবেন না, বাস পারমিটটুকুই পাবেন। সেক্ষেত্রে আমি মনে করি এখন লিথুনিয়ার জন্য আবেদন না করাটাই ভালো। বাট এই নিয়মটা কাদের জন্য? যারা আপনারা non skill worker, I mean যারা কোনো অভিজ্ঞতা ছাড়া দেখা যাচ্ছে আপনারা সিজনাল বিষয়, কনস্ট্রাকশন রিলেটেড এই সকল কাজে আপনারা যারা আসতে চাচ্ছেন, এক কথায় নন স্কিল ওয়ার্কার, তাদের জন্য এই নিয়মটা প্রযোজ্য। তো এই নিয়মটা হচ্ছে আপনার যারা নন স্কিল ওয়ার্কার তাদের জন্য। আর যারা আপনার স্টুডেন্ট ভিসা আসতে চাচ্ছেন তাদের জন্য এই নিয়ম কোনো প্রযোজ্য না। তারা আপনারা আগে যেভাবে এম্বাসি ফেস করতেন ঠিক সেভাবেই কাজ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা স্কিল ওয়ার্কার তাদের জন্য এই নিয়মটা প্রযোজ্য হবে না। সো স্কিল ওয়ার্কার বলতে আপনাদের মধ্যে একটা মিসলিডিং হতে পারে। তার মানে এই না যে আপনি কোনো কনস্ট্রাকশন রিলেটেড কাজে আপনি অনেক অভিজ্ঞ, সো আপনি স্কিল ওয়ার্কার, এরকমটা না। এখানে স্কিল ওয়ার্কার বলতে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে আপনারা যারা ডক্টর বা আপনার কাছে এমন কোনো সনদ রয়েছে যে আপনি degree, well educated, higher educated, যদি এরকমটা হয়ে থাকে তো তাহলে আপনারা যে পূর্বের নিয়মগুলো আপনারা চাইলে সেটা অন্যখানে গিয়ে, I mean Bangladesh থেকে আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে আপনারা অন্য দেশে গিয়ে এম্বাসি ফেস করতে পারবেন। সো এটা একটা ভালো অপরচুনিটি তাদের জন্য। তো এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে লিথুনিয়া এই কাজটা কেন করলো বা এটা করার রিজনটা কি।
এটা করার পিছনে অনেক বড় একটা কারণ রয়েছে এবং সেটা অনেক গুরুত্বপূর্ণ এবং এর জন্য আমরাই দায়ী। এ বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য হলেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এবার কথা বলা যাক কারণটা কি। তার কারণ হচ্ছে বিগত দিনে দেখা যাচ্ছে এখানে যারা আসছে, আসার পরে তারা এখানে থাকেনি, না থেকে তারা গেম দিয়ে অন্য দেশে চলে গেছে। এতে লিথুনিয়ার যে একটা রেপুটেশন, এটা একটা সেনজেন কান্ট্রি, তাদের যে রেপুটেশনটা, সেই রেপুটেশনটা নষ্ট হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি যে নেশনের মানুষগুলো বিগত দিনে এখানে আসছে, তারা নামে বেনামে বিভিন্ন ধরনের কোম্পানি খুলে ফেক পারমিট বের করে শুধু ম্যান পাওয়ারের বিজনেস করতো। I mean কোনো কাজ দিতে পারতো না, লোকজন এখানে আনতো, আনার পরে দেখা যাচ্ছে তারা গেম দিয়ে অন্য দেশে পাঠিয়ে দিত। এবং এর উপর বেসিস করে মোটামুটি আপনার 45 থেকে 50টা কোম্পানিকে ব্যান করে দিয়েছে লিথুনিয়ান গভর্নমেন্ট। তো চিন্তা করেন জিনিসটা কত বড় আকার ধারণ করে ফেলছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই কাজের সঙ্গে মোটামুটি কিছু এম্বাসির লোকও জড়িত ছিল। আগে লিথুনিয়ায় আমাদের হোল এশিয়াতে মোটামুটি আপনার 34টা এম্বাসি ছিল, তারা 4টাকে ক্লোজ করে দিয়ে এখন মোটামুটি 30টা রয়েছে। তো দেখেন একটা দেশের গভর্নমেন্ট যখন দেখতে পারে যে কিছু কিছু কর্মী নিয়ে আসার জন্য বা বাইরে থেকে কর্মী হায়ার করার জন্য তাদের যে রেপুটেশন, সেনজেন কান্ট্রিতে যে তাদের যে নিয়মগুলো, এগুলোতে যদি ব্যাঘাত ঘটে, সেক্ষেত্রে তো সেই গভর্নমেন্ট এরকম একটা সিদ্ধান্ত নেবে, এটাই স্বাভাবিক, তাই না? সো আশা করি আপনার এই জিনিসটা ক্লিয়ার। সো এখন এমত অবস্থায় আপনার করণীয় কি, এবং দালালরা যদি আপনাকে বলে, এবং আমি জানি এই জিনিসটা আসার পরে অনেক দালাল সোচ্চার হয়ে যাবে যে আমরা কিছু টাকার বিনিময়ে আপনাকে এম্বাসি ডেট নিয়ে দিব, আপনার অ্যাপয়েন্টমেন্ট আমরা কমপ্লিট করে দিব, বিভিন্ন ধরনের কথাবার্তা বলবে। সো এগুলাতে কান দিবেন না। এজেন্সি যে কথাগুলো বলে তার মাঝখানে আমি মনে করি 1%ও সত্যতা খুঁজে পাওয়া যায় না। সো আমি আপনাদেরকে অনুরোধ করব যে যদি কোনো এজেন্সি বাংলাদেশ থেকে এখন আপনাকে বলে যে আপনি চাইলে অন্য দেশে গিয়ে এম্বাসি ফেস করতে পারবেন, তো সেই এজেন্সি থেকে বা সেই লোক থেকে আপনারা দূরে থাকবেন। তার কারণ সে প্রতারক। হ্যাঁ, এটা ঠিক আছে, বিগত দিনে দেখা যাচ্ছে যে কিছু টাকার বিনিময়ে অনেক লোক রয়েছে যারা আপনার এই বিজনেসগুলো করতো, অ্যাপয়েন্টমেন্ট ডেটের বিজনেসগুলো করতো, সেটা ঠিক আছে। বাট এখন এটা আর হবে না। তার কারণ হচ্ছে আপনার যে দেশ থেকে আবেদন করবেন আপনার সেই দেশের এম্বাসি ফেস করতে হবে, আদারওয়াইজ আপনার কাছে কোনো অপশন নাই। সো এমত অবস্থায় আপনার কি করা উচিত? ফার্স্ট অফ অল আমি বলবো যে যারা আপনারা একটা জিনিস চিন্তা করবেন যে সেটা হচ্ছে 1 ডিসেম্বর থেকে আপনার এই নিয়মটা চালু হবে। 1 ডিসেম্বর থেকে। আমি জানি হাতে অল্প কয়েকদিন সময় আছে, বাট যদি এর আগে আপনি এম্বাসিতে আপনার ফাইল জমা করতে পারেন, তো আশা করি যে আপনি যে পূর্বচারিত যে নিয়মটা, সেই নিয়মেই আপনি ভিসাটা পাবেন। সেক্ষেত্রে আমি বলবো যারা অলরেডি আবেদন করে রাখছেন তারা আপনারা আপনার এজেন্সি এবং আপনারা যারা যে দেশের এম্বাসি ফেস করতে চাচ্ছেন সেখানে আগে মেক শিওর হবেন আপনারা সে দেশের এম্বাসির সঙ্গে যোগাযোগ করবেন যে তারা যে পূর্বের যে নিয়ম অনুসারে তারা আপনাদেরকে ভিসা বা আপনাদের অ্যাপ্লিকেশনগুলো অ্যাকসেপ্ট করবে কিনা। যদি না করে সেক্ষেত্রে অন্য ব্যবস্থা রয়েছে, এ বিষয়ে একটু পরে আসতেছি।
সো আশা করি তাহলে আপনারা প্রতারিত হবেন না। আর যারা নতুন আবেদন করবেন, I mean একদম নিউ, আমি তাদেরকে বলবো আপনারা একটু ওয়েট করেন, ওয়েট করার পরে আবেদন করেন। তো চলুন এবার কথা বলা যাক যে এই যে সমস্যাটা, এটা থেকে আমরা কিভাবে বের হব বা এমত অবস্থায় আমাদের কি করা উচিত। ফার্স্ট অফ অল আমি বলবো যে আমাদের যে উপদেষ্টা রয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমি জানি তিনি যদি কোনো দেশে গিয়ে কোনো কথা বলে সেটা তারা কেউ ফেলবে না। সেই অনুসারে কিছুদিন আগে আমাদের বাংলাদেশের গণমাধ্যমে অনেক মানে তোলপাড় উঠে গেছে এবং আমি আশা করি আমাদের স্যারের অনুরোধ কেউ ফেলবে না। সেই ধারাবাহিকতায় আমি বলতে পারি যে বাংলাদেশে ইউরোপের সবগুলা দেশের এম্বাসি আসার কথা এবং যে প্রতিনিধিগুলা কাজ করে তারা অলরেডি মিটিং করার একটা কথা। সো এই বিষয়টা আপনার তুলে ধরতে হবে বা আপনারা যারা যাবেন তাদের তুলে ধরতে হবে, সেই পর্যন্ত আপনার ওয়েট করতে হবে। আর সেটা যদি আপনারা একান্তই না করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের বাংলাদেশের যে ভিএফএস গ্লোবাল রয়েছে, যেখানে ইটালির কাজ করা হয়, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন, তারা আপনাদেরকে একটা সলিউশন দিতে পারে। তার কারণ হচ্ছে যদি কোনো এম্বাসি বা কোনো কনসুলেন্ট অফিস না খোলা হয়ে থাকে, তো তাহলে ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনাদের কাজগুলো করতে হবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা লিথুনিয়ান নতুন করে আসতে চাচ্ছেন বা যারা অলরেডি আপনারা পারমিট পেয়ে বসে আছেন, আপনারা এম্বাসি ফেস করতে পারছেন না এই নতুন সমস্যার জন্য, তারা সবাই মিলে একটা মানববন্ধন গঠন করেন। গঠন করে অ্যাটলিস্ট আপনাদের যে চাওয়া পাওয়াটা এবং আপনাদের যে সমস্যাটা, সেই সমস্যাটা আপনারা একদম সুষ্ঠুভাবে, মানে কোনো বিশৃঙ্খলা করা দরকার নেই, সুষ্ঠুভাবে আমাদের গভর্নমেন্টের কাছে তুলে ধরেন। তো আশা করি এইভাবে একটা সলিউশন আপনারা আনতে পারেন। সো চলুন এবার ওভারঅল একটা ডিসিশন আসা যাক যে এমত অবস্থায় আপনার কি করা উচিত। যারা নতুন আবেদন করবেন তারা একটু ওয়েট করেন, আর যারা আপনারা অলরেডি আবেদন করে বসে আছেন পারমিট নিয়ে বাংলাদেশে, এই সমস্যার জন্য আপনারা কোনো কিছু করতে পারতেছেন না, তাদেরকে আমি বলবো যে আপনারা সবাই মিলে একসঙ্গে সম্মিলিত হয়ে আপনার এজেন্সি এবং আপনার যে আশেপাশের যে ভাইগুলো যারা লিথুনিয়া আসতে যাচ্ছে, সবাই মিলে আমাদের গভর্নমেন্টের কাছে আবেদন করেন। আর যদি আপনি নতুনভাবে আসতে চান, সেক্ষেত্রে আপনার অপেক্ষা ছাড়া আর কোনো ওয়ে নাই। তো দেখেন, পরিশেষে আমি বলবো নতুন করে যদি আপনারা আবেদন করতে চান, একান্ত যদি আপনি লিথুনিয়াতে আসতে চান, তো তাহলে ওয়েট করা ছাড়া আর বিকল্প কোনো পথ আমি খোলা দেখতেছি না। আর যদি আপনারা ওয়েট করতে না চান, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা অন্য একটা দেশের জন্য আবেদন করেন। এখন আমি যেটা দেখতেছি 2025 সালে ইনশাল্লাহ আমার জানা মতে এবং আমার ধারণা মতে দেখা যাচ্ছে যে আপনার ক্রোয়েশিয়া, আপনার রোমানিয়া, আপনার বুলগেরিয়া, বিভিন্ন দেশ, হাঙ্গেরি, তারা নতুন নতুন নিয়ম করতেছে এবং সেই নিয়মগুলা আপনাদের ভালোর জন্য করতেছে এবং ভিসা রেশিও আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকবে। সেদিকে তাকিয়ে হলেও তাহলে আপনারা লিথুনিয়ার চিন্তাটা বাদ দিয়ে আপনারা এই সকল দেশের জন্য আবেদন করতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বড় করতেছি না, ইনশাল্লাহ লিথুনিয়া নিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রতারণা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। বাংলাদেশ থেকে এই মুহূর্তে যদি আপনাকে কেউ বলে আমি লিথুনিয়া পাঠিয়ে দেবো, তার থেকে দূরে থাকেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।